বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি শীতের ধনেপাতা দিয়ে সেরা স্বাদের শীতের ধনেপাতার চাটনি, যেটা একবার খেলে কিন্তু সবাই গরম ভাত কিংবা রুটি লুচি পরোটার সঙ্গে খেতে চাইবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
হঠাৎ করে রাইয়ের শ্বশুর বাড়িতে স্রোতের আগমন দেখে এবার ভয়ে শিউরে উঠল কোয়েল। সাত সকালবেলা সবাই ঘুম থেকে ওঠা মাত্রই ডোরবেলটা বেজে ওঠে, আর তখনই কোয়েল বলতে থাকে, রাই তুমি বরং ব্রেকফাস্টটা করো, আমি বরং দেখে আসছি কে এসেছে। কথা বলে দরজা খোলা মাত্রই কোয়েল দেখতে পায় স্রোতকে। তখনই কোয়েল বলতে থাকে, সর্বনাশ করেছে, মেয়ের আবার কি প্রয়োজন পড়ে গেল সাত সকালবেলা দিদির শ্বশুর বাড়িতে এসে হাজির হলো, জানি না এই মেয়ে আবার আমার জীবনে কোনো সর্বনাশ ডেকে আনবে কিনা। মানে রাই বলতে থাকে, কি ব্যাপার কোয়েল, কে এলো বললে না তো? তখনই রাই দেখতে পায় দরজায় স্রোত দাঁড়িয়ে আছে। মানে রাই আনন্দে আত্মহারা হয়ে বলতে থাকে, কি ব্যাপার স্রোত, দরজার বাইরেই কি দাঁড়িয়ে থাকবি, ভিতরে আসবি না? স্রোতকে রাইয়ের শাশুড়ি মা দেখে বলতে থাকে, তোমার বিয়ের প্রথমবার তোমার সঙ্গে এই আলাপ হয়ে কিন্তু খুব ভালোই লাগলো। আসলে আমাকে তোমার বিয়েতে নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু আমি আসতে পারিনি। এখন তোমার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তখনই স্রোত বলতে থাকে, আন্টি আপনি এসেছেন বলেই কিন্তু আপনার সঙ্গে আমি দেখা করতে এসেছি, আর তাছাড়া দিদিভাইয়ের সঙ্গে কিছুটা সময় কাটাতে ইচ্ছে করছিল, তাই চলে এসেছি। তখনই রাই বলতে থাকে, কেন রে স্রোত, আজকে তোর কলেজ নেই? তখনই স্রোত বলতে থাকে, দিদিভাই অনেক সময় মনটা হালকা করার জন্য একদিন তো কলেজটা স্কিপ করা যায়। তখনই স্রোত বলতে থাকে, কেন রে দিদিভাই, তুই কি আমাকে দেখে খুশি হসনি? তখনই রাই বলতে থাকে, না না, তুই এসেই বরং ঠিক করেছিস। তখনই রাইয়ের শাশুড়ি মা বলতে থাকে, স্রোত তুমি যখন এসেই পড়েছো তাহলে একটা কাজ দেবো তোমার, তুমি এক কাজ করবে তো, তুমি বাড়ি যাওয়ার আগে কোয়েলের সকলের রিপোর্টগুলো একটু দেখে নেবে তো, তাহলে একটু আমরা নিশ্চিন্ত হতে পারবো। তুমি যেহেতু উডবি ডক্টর, তাহলে তোমার কিছুটা হলেও অভিজ্ঞতা আছে। তখনই কোয়েল ঘাবড়ে গিয়ে বলতে থাকে, না না, এই ব্যাপারে স্রোতকে এতটা ব্যতিব্যস্ত করতে যাব কেন বলুন তো, যেখানে কিনা মেয়েটা বলছে তার দিদিভাইয়ের সঙ্গে কথা বলার জন্য এখানে এসেছে। তখনই স্রোত বলতে থাকে, না না কোয়েল দিদিভাই, আমার কোনো অসুবিধে হবে না, তুমি বরং এক কাজ করো, তোমার সকল রিপোর্টসগুলো আমার কাছে নিয়ে আসো, আমি বরং একটু দেখে দিই, আর যদি আমার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমি রিপোর্টসগুলো স্ক্রিনশট নিয়ে আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে পাঠিয়ে দেব, উনি কিন্তু খুব ভালোভাবে এটা হ্যান্ডেল করতে পারে। রাই বলতে থাকে, যাও না কোয়েল, তুমি বরং তোমার রিপোর্টসগুলো নিয়ে আসো, এখানে দাঁড়িয়ে আছো কেন? তখনই স্রোত সমস্ত রিপোর্টসগুলো দেখার পর বলতে থাকে, কেন জানি না আমার সন্দেহ হচ্ছে এই কোয়েলদির এই সিমটমসগুলোর সঙ্গে এই রিপোর্টের কোনো মিল নেই। তখনই রাইয়ের শাশুড়ি মা বলতে থাকে, কি ব্যাপার স্রোত, তোমার মুখটা এমন হয়ে গেল, রিপোর্টসে কি এমন কিছু আছে যেটাতে ঘাবড়ানোর আছে? তখনই স্রোত বলতে থাকে, এক্ষুনি আন্টিকে কি কিছু বলবো, না রাই দিদিভাইকে বাড়ির ভেতরে নিয়ে গিয়ে একা বলবো? তখনই স্রোত কোয়েলকে বলতে থাকে, কোয়েল দিদিভাই তুমি একটা কথা বলো তো, এখানে যে রিপোর্টসে যে কথাগুলো লেখা আছে এই মুহূর্তে তোমার বিছানা শয্যা হয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে তুমি দাঁড়িয়ে আমার সামনে কথা বলছো। তাছাড়া এই ধরনের কোনো সিমটমস কিন্তু তোমার মধ্যে দেখতে পাচ্ছি না। এখন তোমার চুল পড়া থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু সেই সিমটমসগুলো দেখা যায়নি। আর এই রিপোর্টস বলছে তোমার লাস্ট পর্যায়ে তুমি পৌঁছে গেছো, আর লাস্ট পর্যায়ে পৌঁছে যাওয়া মানে শয্যাশায়ী হয়ে যাওয়ার কথা। আর এই মুহূর্তে রিপোর্ট অনুযায়ী তোমার কেমো নেওয়ার কথা। তোমাকে কি এই ধরনের কোনো সাজেস্ট ডক্টর দেয়নি? আমার মনে হয় তুমি কোনো স্পেশালাইজড ডক্টর দেখাওনি, তুমি হয়তো এমনি সাধারণ কোনো ডক্টর দেখিয়েছো, তার জন্য কোনো ভুল রিপোর্ট আবার তোমার কাছে আসেনি তো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
শীতের বাজারে সবসময় চোখে পড়ে ধনেপাতা। হ্যাঁ বন্ধুরা, আজ এই ধনেপাতা দিয়ে আমি তোমাদের একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো আমরা ধনেপাতা তো অনেকভাবেই রান্না করি, তাই না? যে কোনো রান্নাতে ধনেপাতা দিলে একটা আলাদা স্বাদ আসে, কিন্তু আজ ধনেপাতা দিয়েই আমি তোমাদের তৈরি করে দেখাবো ধনেপাতার চাটনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
এটা হলো আমাদের ধনে পাতার বাগান। আর দেখো কত সুন্দর ধনে পাতা হয়েছে। শুধু ধনে পাতা নয়, আশেপাশে অন্যান্য গাছও আছে, অন্যান্য শাকের গাছ। তো কত সুন্দর ধনে পাতা, ধনে পাতাগুলোকে দেখলেই যেন তুলতে ইচ্ছে হয় না, এত সুন্দর হয়েছে। আর কত নরম যেন, একদম ছোট ছোট, যেন একটু আধটু দিলে তরকারিতে হয় না, একটু বেশি বেশি করেই দিতে হয়। তো এই ধনে পাতাগুলোকে আমি কিন্তু বাড়ি থেকে তুলবো আজ, এই বাগান থেকে। কিন্তু কতজনেরই বা ভাগ্য হয় বলো এইরকম বাগানে সবজি তুলে নিজেরা খায়। আজ সকাল সকাল কিন্তু ভিডিওটা শুরু করেছি, তাই চারপাশের পরিবেশটা দেখো একদম অন্ধকার আর কুয়াশায় ঢাকা।
একটু কুয়াশাটা কেটে গেছে, তবুও কিন্তু কুয়াশা এখনও ঢাকা।
আমি এখানে প্রথমে চলে এসেছি, কিছুটা পরিমাণ ধনেপাতা কিন্তু আমি আমাদের বাগান থেকে তুলে নিয়েছি। আজকের কিন্তু আমি আমার বাগান থেকে ধনেপাতা তুলে এই চাটনিটা করব। শীতের সময় যে কোনো রান্নাতে ধনেপাতা না দিলে মনে হয় যেন রান্নাটা ঠিক মতো হলো না, কিছু একটা বাকি থেকে গেল। তাই আজ ধনেপাতা দিয়েই আমি তৈরি করে নেব একটা দারুণ রেসিপি, চাটনি রেসিপি। তার জন্য আমি পুকুরে চলে এসেছি, ধনেপাতাগুলোকে একটু কেটে, গোড়ার দিকটা কেটে ধনেপাতাগুলোকে খুব ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। এখন চলে এসেছি এখানে কলা বাগানে, একটা কলা পাতা কিন্তু আমি কেটে নিয়ে চলে এসেছি। কলা পাতাটাকে ধুয়ে কিন্তু আমি এখানে রেখে দিলাম। এখন যে আমি ধনে পাতাগুলোকে ধুয়ে নিয়ে এসেছিলাম ওগুলো কিন্তু কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি ধনে পাতাগুলো একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, যেহেতু ধনে পাতাগুলো দেখো একেবারেই কিন্তু নরম, আর বাড়ি থেকে তুলেছি তো বুঝতেই পারছি একেবারে নরম, এই কারণে কিন্তু মোটা যে ডাঁটাগুলো ধনে পাতার আছে ওগুলো যেহেতু নরম আমি আর বাদ দিলাম না। আর চাটনিতে ধনে পাতা যেহেতু আমরা পেস্ট করে নেব বা বেটে নেব সেই কারণে আর বাদ দিলাম না। তো এখন আমার দেখো ধনে পাতাগুলো কাটা হয়ে গেছে, আর এখন বাড়ির দিকে চলে যাব। তো এখন আমি ধনে পাতাটা কিন্তু শিল নোড়াইতে পেস্ট করে নিচ্ছি, তোমরা কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো আমি খুব ভালোভাবেই কিন্তু শিল নোড়াইতে পেস্ট করে নেব। শিল নোড়াইতে পেস্ট করে নিচ্ছি, আর কিছুটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো কিছুটা আমি মিক্সির মধ্যেও নিয়ে নিলাম।
এখন কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ মেথি। মেথিটা একটু নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 কোয়া রসুন বাটা। রসুনটাকে আমি বাটিনি, শিলে হালকা থেতলে নিয়েছি। আমি শিলে যেহেতু ধনে পাতা বাটছিলাম তাই রসুনটা একটু থেতলে নিতে আমার রসুনটা এখন সবুজ হয়ে গেছে। এখন আমি রসুন আর মেথিটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। মিডিয়াম হিটে কিন্তু এখন আমি এই কাজটা করছি। হালকা ভেজে নেওয়ার পর এখন আমি যে ধনে পাতাটা পেস্ট করে রেখেছিলাম সেই ধনে পাতাটা কিন্তু এখানে দিয়ে দিলাম। পুরো ধনে পাতাটা দেওয়ার পর কিন্তু এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু ধনে পাতার কোনো পরিমাণ নেই, তোমরা যেরকম চাটনি খাবে সেই রকমই ধনে পাতা নিয়ে নেবে। এখন আমি এদিকে কয়েকটা তেঁতুল নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে তেঁতুলটা নেবে। তেঁতুলটা দিয়ে আমি একটু জল দিয়ে কিন্তু তেঁতুলটাকে খুব ভালোভাবে এইভাবে হাতে চেপে চেপে জলের সঙ্গে তেঁতুলটাকে মিশিয়ে নিয়ে এখন একটা ছাঁকনি দিয়ে এই তেঁতুলটাকে ছেঁকে নিলাম। নিচে জলটা বেরিয়ে গেল আর তেঁতুলটা কিন্তু এই ছাঁকনির মধ্যে থেকে গেল। এখন দেখো আমি এইভাবে এতটা জল নিয়েছি, তো আমি অল্প অল্প করে জল দেবো এই তেঁতুল জলটা। এদিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ধনে পাতাটা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু যেরকম ঝাল পছন্দ করো সেই রকমই এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এখানে যে আমি তেঁতুল জলটা তৈরি করে রেখেছিলাম সেই তেঁতুল জলটা চামচ দিয়ে অল্প অল্প করে দেব। তোমরা অল্প অল্প করে দেবে, তোমরা যে যেই রকম টক খাও সেই রকমই কিন্তু একটু অল্প অল্প করে দেবে। দেওয়ার পর মিশিয়ে তোমরা টেস্ট করে নেবে যে এইরকমই টক থাকবে কিনা। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে কিন্তু এটা মেশাতে হবে। আর এখন দেখো আমি পুরো টক জলটাই দিয়ে দিয়েছি। আর স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু চিনিটা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। চিনি দিলে খুব খেতে ভালো লাগে এই চাটনিটা। তো এই ধনে পাতার চাটনি কি বলবো বন্ধুরা, অসাধারণ টেস্ট হয়। তোমরা রুটি, লুচি, পরোটা কিংবা ভাতের সঙ্গে তো জমেই যাবে। এখন সার্ভ করে দিয়েছি আর আমার অল্প সময়ের মধ্যে মাত্র 5 মিনিটের মধ্যে বলতে গেলে এটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।